গতকালকে আনসার বাহিনী নামে মূলত এর awami league এর নেতাকর্মী, হয়তো ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এই আনসারের পোশাক পরে তারপরে তারা এখানে অবস্থান নিয়েছিল কিনা, এটা আমাদের প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন, আজকে যারা সরকারে আছেন ডাক্তার ইউনূস সাহেবের নেতৃত্বে, তাদেরকে খতিয়ে দেখতে হবে। বিচারপতিরা তারা কিভাবে একটা জুডিশিয়াল কু করার জন্য তারা অপচেষ্টা করে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি আমলারা কিভাবে চক্রান্ত করে বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে যাচ্ছে। এই আনসার বাহিনীর যিনি প্রধান, তিনি হচ্ছে awami league এর সংসদ সদস্য, সাবেক ছাত্রলীগের সভাপতি শামীমের বড় ভাই। আমরা দেখেছি যে শেখ হাসিনার সাথে শামীম এবং সেই আনসারের ডিজি, তার ছবি আমরা দেখেছি। আমরা মনে করি যে শেখ হাসিনার নির্দেশে এই আনসারের ডিজি তার নেতৃত্বেই এই আন্দোলনের নামে ও প্রতি বিপ্লবের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সচিবালয়ের সামনে আনসার বাহিনী তাদের দাবি দেওয়ার নামে সরকারের বিরুদ্ধে তারা প্রতি বিপ্লবের জন্য গিয়েছিল। আমরা দেখেছি আমাদের ছাত্র জনতা যাদের নেতৃত্বে বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন মুক্তিযুদ্ধ আমরা বিজয় অর্জন করেছি, গণ অভ্যুত্থান হয়েছে, তাদের উপরে নৃশংসভাবে হায়েনার মতো তারা ঝাঁপিয়ে পড়েছিল। তারা দাবি দেওয়ার নামে মূলত শেখ হাসিনার লেসপেন্সার হিসাবে তারা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদের ছাত্র জনতার উপরে হামলা করেছে। আমি আজকে ঢাকা মেডিকেলে ছাত্র আন্দোলনের সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ সহ যারা আহত তাদেরকে দেখতে এসেছি। আসলে যেই হামলা তাদের উপরে করেছে এটা বর্বরোচিত, ন্যাক্কারজনক, নৃশংস এবং এটা একটা পরিকল্পিত একটা হামলা। আপনারা জানেন যে এই আনসার বাহিনীর যিনি প্রধান তিনি হচ্ছে awami league এর সংসদ সদস্য, সাবেক ছাত্রলীগের সভাপতি শামীমের বড় ভাই। আমরা দেখেছি যে শেখ হাসিনার সাথে শামীম এবং সেই আনসারের ডিজি, তার ছবি আমরা দেখেছি। আমরা মনে করি যে শেখ হাসিনার নির্দেশে এই আনসারের ডিজি তার নেতৃত্বেই এই আন্দোলনের নামে ও প্রতি বিপ্লবের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি যে পাঁচ অগস্টের পরে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে সেই আমরা দেখেছি যে জিয়াউল হাসানের নেতৃত্বে সেনাবাহিনীর ভিতরে তারা প্রতি বিপ্লব করতে গিয়ে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি যে সনাতন ধর্মের নামে awami league, ছাত্রলীগ, যুবলীগ তারা মাঠে নামার জন্য চেষ্টা করেছিল, এবং মন্দির রক্ষার কথা বলে তারা সংখ্যালঘুদের উপরে হামলার কথা বলে তারা রাস্তায় নামার চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে। ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করেছে। আমরা দেখেছি যে বিচারপতিরা তারা কিভাবে একটা জুডিশিয়াল কু করার জন্য তারা অপচেষ্টা করে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি আমলারা কিভাবে চক্রান্ত করে বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে যাচ্ছে এবং তাদের ভিতরের এই অপচেষ্টা এখনো বন্ধ নাই। আমরা জানি যে আজকে আমাদের যে প্রশাসনে যারা রয়েছেন তাদের সতেরো বছরে নিয়োগ হয়েছে, তারা তাদের সেই শেখ হাসিনার প্রতি তাদের যেই আনুগত্য তারা তা থেকে এখনো বিরত থাকতে পারেন নাই। তারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের পাঁচ তারিখের গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানান ধরনের চক্রান্ত করছে। আমরা দেখেছি গতকালকে আনসার বাহিনী নামে মূলত এর awami league এর নেতাকর্মী, হয়তো ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এই আনসারের পোশাক পরে তারপরে তারা এখানে অবস্থান নিয়েছিল কিনা, এটা আমাদের প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন, আজকে যারা সরকারে আছেন ডাক্তার ইউনূস সাহেবের নেতৃত্বে, তাদেরকে খতিয়ে দেখতে হবে যে এদের পরিচয় কি।